দীর্ঘ 10 বছর পর আমি আসলাম ব্যস্ততম শহর ঢাকায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো ভিডিও ট্রেলার দেখে আপনারা বুঝে ফেলেছেন যে আজকে আমরা গিয়েছি ঢাকায়, বাট কেন গিয়েছি সেটা দেখার জন্য ভিডিওটি শুরু থেকে শুরু করা যায়। তো সকাল 7:20-এর মতন বাজে। এই টাইমে ভাইয়া ঘুম থেকে উঠে আমাকেও ঘুম থেকে উঠিয়ে দেয়, বললো যে তাড়াতাড়ি ঘুম থেকে উঠ, এখন আমরা ঢাকা যাবো। আর গাইস আমরা ঢাকা যাচ্ছি মূলত ভাইয়ার মেডিকেল করাইতে। আল্লাহ যদি সবকিছু ঠিকঠাক রাখে তাহলে আর অল্প কয়েকদিনের মধ্যে ভাইয়া এই দেশটা ত্যাগ করবে। তো সব কাগজপত্র ঠিকঠাক মতো গুছিয়ে নিয়েছি। যেহেতু অনেক লম্বা একটা জার্নি করতে হবে তাই আমার ফোনের জন্য এই পাওয়ার ব্যাংকটা নিয়ে নিলাম।
আমি সচরাচর নেই না, কিন্তু এটা নিতেছি হচ্ছে আজকে কাজে লাগতে পারে। ঢাকা যাইতেছি তো অনেক টাইম থাকা লাগবে, আর আমার ফোনের হচ্ছে ব্যাটারি হেলথটাও কম, চার্জ খুব তাড়াতাড়ি খায়, যার জন্য এটা নিয়ে যাইতেছি যাতে প্যারা না খাইতে হয়।
তো আম্মু আব্বুকে বলে সবকিছু ঠিকঠাক করে দুই ভাই মিলে বেরিয়ে পড়েছি। আর আমি এমন ভাবে যাইতেছি মনে হচ্ছে মেডিকেলটা আমার করাবে ভাইয়া। কি বলবো দুঃখের কথা ভাই, আমার জীবনে এই দ্বিতীয়বারের মতো আমি ঢাকা যাইতেছি, আর এখন পর্যন্ত স্বচক্ষে আমি পদ্মা সেতু দেখিনি। তো আজকে আমার জন্য নতুন অভিজ্ঞতা হইতে যাইতেছে ভাই। এর মধ্যে যে কয়বার চুলে হাত দিছে ওইটা একটু আপনারা ইগনোর করেন। তো বাজারে এসে একটা ভ্যানে উঠে আমরা দুই ভাই মিলে বেরিয়ে পড়েছি চৌরঙ্গির উদ্দেশ্যে। আর ওইখান থেকে অটোতে করে আমাদের যাইতে হবে মুকসুদপুর। তো চৌরঙ্গি এসে একটা খালি অটো পেয়ে গেছি, তো সেইখানে দুই ভাই মিলে বসে পড়ছি। তো খালি অটোর কথা শুনে খুশি হবার কিছু নাই, কারণ অটো না ভরলে তারা ছাড়বে না। 1 ঘন্টা পর এখনো বসে আছি, অটো কখন ছাড়বে আল্লাহ জানে। 4 ঘন্টা পর কখন যে ছাড়বে, এক যুগ পর ফাইনালি ভাই অটোটা ছাড়ছে। ভাই সত্যি বলতে প্রায় 1 ঘন্টা সময় আমাদের এখানে অপচয় হয়ে গেছে। মানে এখন 8:30টার বেশি বাজে। আমাদের বলা হয়েছে 12টার মধ্যে ঢাকায় উপস্থিত থাকতে হবে। তবে যে ভাবসাব দেখতেছি ইনশাল্লাহ আমরা সকাল সকালই পৌঁছে যাবো। তবে সেটা আজ সকালে না, আগামীকাল সকালে। তো কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি মুকসুদপুর বাস স্ট্যান্ড। আমরা যদি জীবনে কোনো ভুল করে থাকি তাহলে সবচেয়ে বড় ভুল করছি এইখানে, মানে লোকাল বাসে উঠে। এমনিতেই বাসে উঠলে আমার অবস্থা এরকম হয়ে যায়। এর উপরে লোকাল বাসটা হচ্ছে মাঝে মাঝে চলে, আর বেশিরভাগ সময় হচ্ছে রাস্তার কর্নারে সাইড করে দাঁড়িয়ে পড়ে প্যাসেঞ্জার নেওয়ার জন্য। আপাতত আমরা দুই ভাই বাদে এই বাসে আর কেউ নেই। ওনার কথা বাদ দিই, কারণ উনি ছাড়া তো এই বাসটাই অচল। তো ফাইনালি আমাদের ঠেলাগাড়ি <clears throat> বাস চলা শুরু করলো। মনে অনেক কৌতূহল নিয়ে ঢাকার দিকে যাইতেছে, মানে বুঝেনি তো ফার্স্ট টাইম পদ্মা সেতু দেখবো এবং আমাদের বাংলাদেশের রাজধানী ঢাকা, সেখানেও যাবো, মানে এটা এক অন্যরকম অনুভূতি। তবে সব অনুভূতির আন্টি থেকে খালাম্মা হয়ে যেতেছিল এই বাসটার মাঝে মাঝে দাঁড়ানোর জন্য। ভাই বিশ্বাস করেন এই বাসে জার্নি করা লাগবে দেখে আমি অনেক জায়গায় যাই না, বাসে উঠলেই আমার অবস্থা ঠিক এরকম হয়ে যায়। এর কারণে আমি দূরে কোথাও যাই না, যদি যাই তাহলে অটো বা ভ্যান ওইসবে করে যাই। ভাই আপনারা অনেকে জানেন এবং জানেন না যে আমি কিন্তু আগে 2টা বছর ঢাকায় ছিলাম। আব্বু বিজেপির চাকরি করে সেই সুবাদে আমাদের পিলখানায় 2 বছর থাকা হয়েছিল। আর ওই 2 বছরের পিলখানায় কিছু ভাইদের সাথে আমাদের পরিচয় হয়েছিল।
জানি না এখন তারা কে কোন পজিশনে আছে, কি করতেছে, কোথায় আছে। 2015 সালে তাদের সাথে আমার লাস্ট কথা হয়েছিল। রায়হান ভাই, সৌরভ ভাই, দীপ, হিমেল, এনাদের খুব মিস করি। আর একজন ভাই ছিল শিমুল ভাই, যার কথা না বললেই নয়। যাই হোক, অবশেষে আমরা উঠে পড়লাম পদ্মা ব্রিজের উপর। আমি শুধু বাসের জানালাতে দেখতেছিলাম যে পদ্মা সেতুর কোন নাটটা খুলছিল। আপনাদের কি মনে পড়ে নতুন নতুন যখন পদ্মা সেতু হয় তখন একটা ভাই এখান থেকে একটা নাট খুলছিল। যাই হোক, ব্রেনে এত প্রেশার দিলে লাভ নাই, তবে ভাইটার এখন কি অবস্থা সেটা আমার এই মনটা জানতে চাই। তো এই বাসে থেকে মুখটা একদম তিতা হয়ে গেছিল, যার কারণে ভাইয়া দুই প্যাকেট চিপস কিনলো। ভাই ঠেলার নাম বাবাজি, যার কারণে আমি এটা খাইতেছি। মানে এই গাড়িতে বসে মুখটা একদম তিতা হয়ে গেছে, তাই দুই ভাই নিরুপায় হয়ে চিপস খাইতেছি। যাই হোক, চিপসটা কিন্তু সেই লাগতেছিল। তো খেতে খেতে জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখেছি ট্রেন যাইতেছে। আরে দূর, এসব পরে দেখা যাবে না, আগে খেয়ে নি, কারণ আমার অবস্থা সিরিয়াস। তো প্রায় 5 ঘন্টা জার্নির পরে আমরা এসে নামলাম, এটা কোন জায়গা, সম্ভবত গুলিস্তান। ভাই তাড়াতাড়ি ফোন পকেটে ঢুকাই, না হলে চুরি হয়ে যাবে। তো এই গুলিস্তান থেকে একটা সিএনজিতে করে আমরা বেরিয়ে পড়ি বনানীর উদ্দেশ্যে। আর এইটুকু রাস্তার জন্য আমাদের দুই ভাইয়ের কাছ থেকে নিয়েছে 300 টাকা। পরিস্থিতির শিকার ভাই, না দেওয়া উপায় নেই। তো অবশেষে আমরা বনানীতে পৌঁছে গেছি। সেই সকালে একটা রুটি খেয়ে বের হয়েছে, আর এখন 3টার মতন বাজে, কিন্তু এর ভিতরে আমরা কিছুই খাই নাই, শুধু ওই চিপস বাদে। আর একটা কথা কি, এসব রোলস রয়েল আমি ইচ্ছা হলে রেগুলারই কিনতে পারি, ওই যে গাড়িতে উঠলে বমি আসে তার জন্যই কিনি না, না হলে এসব কিনে আমার জন্য কোনো ব্যাপার। যাই হোক, আমরা বেশি দেরি না করে ওভারব্রিজ পার করে চলে আসলাম রেইনবো হার্টস মেডিকেল সেন্টার। এখানে গিয়ে ভাইয়া যাবতীয় যা যা পরীক্ষা ছিল সবকিছু দিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়লাম। এই কাজ শেষ করতে করতে বেজে গেছে রাত 8টা, আর স্টিল এখন পর্যন্ত আমরা কিচ্ছু খাইনি। তো তার জন্য রেস্টুরেন্টে আইসি কাচ্চি খাই। আমি এক প্লেট কাচ্চি অর্ডার করছি আর ভাইয়া করছে মোরগ পোলাও। কিছুক্ষণের মধ্যে আমাদের কাচ্চি এবং মোরগ পোলাও দিয়ে যায়। একটা কথা আছে না, চকচক করলে শোনা হয় না, তেমনটা হয়েছে আমার সাথে। মানে এই কাচ্চি দেখতে অনেক সুন্দর লাগতেছিল, কিন্তু খেতে ভাই সুদা ভাত আছে না, একদম সেরকম স্বাদ, নুন ঝাল টক কিছুই নাই। কি বলবো ভাই, ক্ষুধা পেটে না খেয়ে উপায় নেই।
গাইস, দিন শেষে আমি আপনাদের একটা কথাই বলতে চাই, ঢাকা মানুষ যায় ভালো, হ্যাঁ শালা গ্রাম আমাকে হাজার গুণই ভালো হচ্ছে।
এই ক্লিপটা লাগাই দিচ্ছি।
কোন জায়গায় যাচ্ছি? গ্রাম আমাকে হাজার গুণই ভালো ভাই। গ্রামে এই যে দেখছেন মাদ্রাসা যাইতে বেড়াচ্ছি, কোনো কিছু নাই, আরামে। কিন্তু ওই জায়গাতে এত ভিড়, এত জ্যামজট, আওয়াজেই তো মেজাজটা গরম হয়ে গেছে।
মনে হয় না যে কত ক্রাউডের থেকে সরে আসছে
না ওই জায়গা থেকে এই জায়গায় এসে মনে হচ্ছে যে মানে এমন একটা জায়গায় এসেছি ইনডোরের ভিতরে, কোনো আওয়াজ নেই।
ভাই। তার চেয়ে বড় কথা হইতেছে কি ভাই, 40 টাকা দিয়ে পানি কিনা খেলাম, 45 টাকা দিয়ে, আবার 20 টাকা দিয়ে মুখ মানে সে পানি ফালা এলাম।
প্রস্রাব করতে টাকা লাগে
এর চেয়ে বড় কষ্ট আর ঢাকায় কি কিছু নেই ভাই। হাঁটতে গেলে তার এক টেনশন, আর যে লম্বা সিরিয়াল দিচ্ছি।
ভাই। হ্যাঁ, মারাত্মক খারাপ অবস্থা ওই ঢাকায় যায়। আমি তো ঢাকায় যাবোই না ভাই, গ্রাম সবচেয়ে ভালো, গ্রামের চেয়ে মজা নেই। তো ভালো থাকেন সবাই, আজ এ পর্যন্তই, টাটা।